শুক্রবারের ব্লগগুলো আমার কাছে সবসময় অনেক বেশি স্পেশাল লাগে। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছু মিলিয়েই খুব সুন্দর দিন কাটে। তবে খুব বেশি ভিডিও ক্লিপ নেওয়া হয় না। আমার কাছে ভালো সময়গুলো ক্যামেরাবন্দির থেকে এনজয় করাটা খুব বেশি ভালো লাগে। তবুও কিছু কিছু ক্লিপ নেই আপনাদের সাথে শেয়ার করার জন্য। সারা সপ্তাহ বাসায় একা একা থেকে থেকে একদম বোরিং হয়ে যায়, যার কারণে শুক্রবারের দিনটা আমার অনেক বেশি স্পেশাল, কারণ বাইরে যেতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কে কোথায় থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে যাবেন। শুক্রবারের দিন হলেও তেমন ছুটি নেই, সকালবেলা তো ঘুম থেকে উঠতেই হবে, নাস্তা বানাতেই হবে। তবে আজকে আমার রাতেই প্ল্যান ছিল এই পরোটাটা বানানো। এটাকে বলে লাচ্ছা পরোটা, এটা খেতে অনেক বেশি ভালো হয়। তবে এই পরোটাটা বানানো অনেক বেশি ঝামেলার মনে হয় আমার কাছে, এই জন্য খুব বেশি বানাই না। সময় যখন হাতে খুব বেশি থাকে তখনই আমি এই পরোটাটা বানানোর চেষ্টা করি। তবে আগে খুব বেশি ভালো হতো না, তবে এখন অনেকটাই পারফেক্ট হয়। এই ভিডিওতে পুরো ফুল ভিডিওটা আমি দেখাবো না, আপনাদের সাথে এই লাচ্ছা পরোটার একটা recipe শেয়ার করব। যারা যারা পারেন না অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আমার এই পরোটাটা অনেক বেশি ভালো হয়। তো এই তো এদিক দিয়ে আমি পরোটাটা বেলে নিচ্ছি। আর এই বেলা পরোটার উপরেই তো একদম এখানে একটা তেলের মিশ্রণ দিতে হয়, দেওয়ার পর এখানে খুব সুন্দরভাবে ছুরি দিয়ে কেটে নিতে হয়। আর এটা যত চিকন হবে পরোটাটা তত বেশি ভালো হবে। আপনারা কে কে এই পরোটাটা বানাতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, আর কমেন্টে ছবি শেয়ার করতেও ভুলবেন না। আর কে কে পারেন না তাদের জন্য তো আমি ভিডিওটা শেয়ার করবই। তো এই দিক দিয়েই তো লাচ্ছা পরোটাটা বানিয়ে নিচ্ছি সকাল সকাল সকাল। আর এটা কিন্তু হাত দিয়ে চেপেও বানানো যায়, আবার বেলান দিয়ে বেলেও কিন্তু এই পরোটাটা বানানো যায়। আমি কিছু কিছু হাত দিয়ে চেপে বানিয়েছিলাম, আর কিছু কিছু এই বেলে বানিয়েছিলাম। আমার কাছে দুইভাবে একই রকম লেগেছে, আপনাদের যেমন ইচ্ছে সেইভাবে বানিয়ে নিতে পারেন। আর এই পরোটাটা খেতে সবজির সাথে বলেন, মাংসের সাথে বলেন, সব কিছুর সাথে অনেক বেশি ভালো লাগে। আর আমি তো খুব বেশি ঘি পছন্দ করি না, আমারটা আমি ঘি দিয়ে বানাই নাই। আর আমার হাজব্যান্ডেরটা ঘি দিয়ে বানিয়েছিলাম, ঘি ওর অনেক বেশি পছন্দ। আর এখানে একটা সবজি রান্না করেছিলাম, আর এটাতে তেমন কিছু থাকে না, শুধু হলুদের গুঁড়া, পাঁচ ফোড়ন আর কি লবণ থাকে। এটা আমার হাজব্যান্ড খায়, আমার খুব বেশি পছন্দ না, জাস্ট একটু বয়েল করা। আমি তো এটা দিয়ে খাবো না। আর এখানে তো আগে একদিন আগে আমি রান্না করেছিলাম লেয়ার মুরগি, সেটা অর্ধেকটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এটাই আমি বের করে এখন আমি এটা দিয়েই খাবো। আর এদিক দিয়ে তো আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে। বিশ্বাস করেন এই পরোটাটা খেতে এত বেশি মজা লাগে, আমি মাঝে মাঝে বানানোর ট্রাই করলেও পারি না, কারণ এটা অনেক বেশি ঝামেলা লাগে। তো এদিক দিয়ে এই তো আমি মাংসটা বেড়ে নিচ্ছি, আর সবজিটাও বেড়ে নেওয়া হয়ে গেছে। এখন একসাথে দুইজন আর কি সকালের নাস্তা করে নিব। আর এই মাংসটা অনেক লোভনীয় লাগছে না, এটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল। রান্নাটা বিশেষ করে বাটা মশলায় রান্না করেছিলাম। আর এই তো ওই দিক দিয়ে সকালের নাস্তা করে নিচ্ছি আমরা দুজন। সকালের নাস্তা সেরে দুপুরের রান্নায় চলে এসেছি। দুপুরে রান্না করেছিলাম ফুলকপি দিয়ে, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম। এটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, ও নিজে থেকে আমার কাছে খেতে চেয়েছে। বিশেষ করে ফুলকপির পরিমাণটা একটু বেশি হবে, মানে সবজি লাভার হলে যা হয় আর কি। তো এই তো এদিক দিয়ে আমি রান্নাটা উঠিয়ে দিয়েছি। এখানে খুব শর্টভাবে আমি দেখিয়েছি, কারণ অলরেডি দুপুর হয়ে গেছে। আর লাচ্ছা পরোটাটা যেদিন বানানো হয়, আমার পরোটা বানাতে বানাতে অনেক বেশি সময় লেগে যায়। আর এদিক দিয়ে এই জন্য শর্টকাটে দুপুরের খাবারটা আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে খিচুড়ি রান্না করা হয়েছে, ডিম ভাজি করা হয়েছে, আর সবজি মাংস ওগুলা তো ছিলই, ওগুলা দিয়েই দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আর বিকেলবেলা তো একটু বের হবো, যার কারণে খুব বেশি ঝামেলা রাখিনি। দিনটা অনেক বেশি ছোটো, এমনিতেই জোহরের আজানের পরে অনেকটা মনে হয় যে রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, এরকমটা মনে হয়। তো বের হয়েছি বিকালবেলায়, তো এদিকে আসতে আসতে রাত হয়ে গেছে। তো এটা মূলত একটা স্কুল মাঠ, এখানে মেলা বসেছে, আবার এখানে ফুচকা চটপটি সব রকমের খাবারই পাওয়া যায়। তো ভাবলাম যে একটু গরম গরম চটপটি খাই। এখানে অনেক বেশি ঠান্ডা ছিল যার কারণেই। আর এইখানে অন্ধকার হওয়ার কারণ হচ্ছে এটা যেহেতু একটা মাঠ, এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই, তো এই জন্য আশেপাশে একটু অন্ধকার লাগতে পারে। তবে এই জায়গাটা অনেক বেশি নিরিবিলি ছিল, এখানে বসে বসে এই গরম গরম চটপটিটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর এই পাশে একটা মাটির দোকান, মানে মাটির জিনিসপত্র পাওয়া যায়, অনেক সুন্দর এখানে পাওয়া যায়। মাঝে মাঝে আমি এখানে আসি, এটা জয়দেবপুর। তো এখান থেকে আমি কিছু জিনিস নিব, নিয়ে বাসায় চলে যাব। চা খাবো অবশ্যই, চা তো খাওয়া হয়নি, তো শেষের দিকে চা খেয়ে একদম বাসায় চলে যাব। আপনারা কে কে এরকম মাটির জিনিস পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে আমি কিছু জিনিসপত্র নিয়ে ফেরার পথে, মানে অর্ধেক রাস্তায় চলে এসেছি, এই ফেরার পথে একটু চা খেয়ে আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।